আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলায় তারাবুনিয়া গ্রামে। এ গ্রামে গড়ে উঠেছে বড় একটি বড়ইর ক্ষেত। এ ক্ষেতে রয়েছে অনেক ধরনের বড়ই, অন্তত সাত থেকে আট প্রকারের বড়ই এখানে চাষ করা হয়ে থাকে। আপনারা জেনে আনন্দিত হবেন যে এই বড়ইতে কোনো প্রকার ফরমালিন দেওয়া হয় না, যার জন্য রয়েছে এর ব্যাপক চাহিদা। শুধু পিরোজপুর জেলাতেই নয়, পিরোজপুর জেলার চাহিদা মিটিয়ে এই বড়ই বাংলাদেশে আরও কয়েকটি জেলায় রপ্তানি করে প্রচুর অর্থ ইনকাম করে থাকে। এবং এই ক্ষেতটি প্রায় দশ বছর আগে শুরু করে আমাদের এখানের এক চাষি। ওনার সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে উনি কিভাবে এই ক্ষেতটি শুরু করে এবং কত বছর যাবত এই ক্ষেতটায় উনি এই বড়ইটি চাষ করে থাকে। তো আপনাদের এখন দেখানোর চেষ্টা করব যে কিভাবে এই বড়ইটা তারা উৎপাদন করে থাকে এবং কিভাবে কি তারা করে।
শুধু দর্শকবৃন্দ সকলকে আমার সালাম নমস্কার রইল। আমি সঞ্জীব কুমার বড়াল, আমি একজন অবসর অবসরপ্রাপ্ত শিক্ষক। আমি বিগত দশ বছর পূর্বে কাজের লোক দিয়ে আমি প্রায় দুই একর আড়াই একর উপর কুলের চাষ, মালটা, আম, লিচু কাজ শুরু করেছি। তাতে কোনো ফরমালিন বা কোনো কিছু ব্যবহার করি না। আমি মোটামুটি লেবারদের, আমার দ্বারা অনেক লেবার বেঁচে থাকে এবং আমি মোটামুটি কিছু লাভ লভ্যাংশ ভোগ করতেছি এবং এই ফলে কোনো ফরমালিন কিছু ব্যবহার করা হয় না। এজন্য ব্যাপক চাহিদা আছে। শুধু পিরোজপুরের চাহিদা না, বাহিরেও এটা আমরা বিক্রি করি এবং ব্যাপক চাহিদা আছে।
সংগ্রহ করে
ক্রেতারা সরাসরি আমাদের বাগান থেকে ক্রয় করে নেয়।
দর্শক, আপনারা তো তার মুখে শুনলেন সে কিভাবে এই খ্যাতটি শুরু করে। আজ থেকে দশ বছর আগে সে নিজ উদ্যোগে এই খ্যাতটিকে শুরু করে এবং সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে বিভিন্ন ক্রেতারা বিভিন্ন জায়গা থেকে তাদের গাড়ি নিয়ে তার বাড়ির সামনে এসে এই খ্যাত থেকে সরাসরি বড়ই সংগ্রহ করতে পারে। এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ পিরোজপুরের নাজিরপুর উপজেলা থেকে। অমিত হাওলাদার, পিরোজপুর জেলা প্রতিনিধি, Dhaka Post একাত্তর।